নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, লা তানতাফু শাইবা ফাইন্নাহু নূরুল মুসলিমি। তোমরা মাথার সাদা চুলগুলো, দাড়ির সাদা চুলগুলো তোমরা উঠায়ও না, কেননা এগুলো হচ্ছে মুসলমানদের জন্য নূর। মাথার সাদা চুলগুলো, দাড়ির সাদা চুলগুলো, এগুলো মুসলমানদের জন্য নূর হবে, আলো হবে। নবীজি আরেকটি হাদিসের ভেতরে বলেন, মা মিন মুসলিমিন ইয়াশিবু শাইবাতান ফিল ইসলামি কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামাতি। যে মুসলমানের মাথার চুলগুলো সাদা হয়, যে মুসলমানের দাড়ির চুলগুলো সাদা হয়ে যায়, এই মাথার সাদা চুলগুলো, দাড়ির সাদা চুলগুলো কাল কিয়ামতের ময়দানে তার জন্য নূর হবে, আলো হবে। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আলোর প্রয়োজন হবে, অন্ধকার ময়দান, সেই ময়দানে আলোর প্রয়োজন হবে। সে আলো দিয়ে আমরা হেঁটে হেঁটে পুলসিরাতের রাস্তা পার হয়ে আমাদেরকে জান্নাতে যেতে হবে। কিয়ামতের ময়দানে আলোর প্রয়োজন হবে, নূরের প্রয়োজন হবে। আল্লাহর হাবিব বললেন, যারা পাকা চুল, সাদা চুল আর সাদা দাড়ি নিয়ে কবরে যেতে পারবে, ওই সমস্ত মুসলমানদের জন্য এই সাদা চুলগুলো কিয়ামতের ময়দানে নূর হবে, আলো হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আরেকটি হাদিসের ভিতরে বলেন, যত সাদা চুল হবে, যত সাদা দাড়ি হবে, আল্লাহ তাআলা তার আমলনামায় এক একটা সাদা চুলের বিনিময়ে, এক একটা সাদা দাড়ির বিনিময়ে তার আমলনামায় একটি করে নেকি লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, শুধু তাই না, এক একটা সাদা চুলের বিনিময়ে, এক একটা সাদা দাড়ির বিনিময়ে আল্লাহ তাআলা ওই মুসলমানের আমলনামা থেকে এক একটা গুনাহ আল্লাহ তাআলা মুছিয়ে ফেলবেন। এক একটা গুনাহ আল্লাহ তাআলা কেটে দিবেন, এক একটা গুনাহ মাফ হয়ে যাবে। এই সাদা চুলের কত ফজিলত! আমাদের মাথার ভিতরে, দাড়ির ভেতরে হাজার হাজার লক্ষ লক্ষ চুল থাকে। যদি সাদা দাড়ি আর সাদা চুল নিয়ে কেউ কবরে যেতে পারে, তার আমলনামায় সে কত সওয়াব জমা করলো আর তার আমলনামা থেকে কত গুনাহ কেটে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য আমাদের মাথার সাদা চুলগুলো বয়স হয়েছে, পেকে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই। এই মুসলমানদের সাদা চুলগুলো, সাদা দাড়িগুলো, এগুলো মুসলমানদের জন্য সৌন্দর্য, এগুলো মুসলমানদের চেহারার ভেতরে আলোকিত হয়। এই সাদা চুলগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এগুলো কালো করার কোনো প্রয়োজন নেই।